বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, হামজা জাল জের is, wise, কফ জবর ক, তা লাম জবর তাল, কতাল, তা মিম পেশ তুম, কতালতুম। নুন ফা জবর নাফ, সিন আলিফ দুই জবর সাং, নাফসাং। এটি হচ্ছে ইকফা গুন্না। ফা দাল জবর ফাদ, দাল খা জবর দা, ফাদ্দা, র হামজা জবর র, ফাদ্দা র। খাড় জবরে এক আলিফ টান। যদি হামজার উপরে যদি এরকম সাকিন থাকে তাহলে ঝোঁক মেরে পড়তে হবে। ফাদ্দার তামিম পেশ তুম, ফাদ্দার তুম। ফা ইজের ফি, হা আলিফ জবর হা, ফি হা। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, জাবারের পরে খালি আলিফ এক আলিফ টান, ফি হা। এখানে তো আছে, এইখান থেকে এখানটি অবধিক একদমে পড়তে হবে। তাহলে এখানে ওয়াকফ বা থামতে হবে। ওয়ালাম জবর ওয়াল, লাম খড় জবর ল, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু। এখানে দেখেন আল্লাহ এখানে লেখা আছে, তার ডান পাশের অক্ষরটা দেখবেন। যদি ওপরে যাবার জের পেশ যদি থাকে তাহলে লহু হবে, আর যদি এই অক্ষরটির নিচে যদি জের যাবার কিছু যদি আসে তাহলে লা হবে। তো এখানে ল হবে এখন, কেননা যাবার আছে ওপরে। আল্লাহু, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। মিম খফেজ মুখ, রজরি মুখরি, জিম মিম দোপেশ জুম, মুখরিজ। এখানে দেখেন মুখরিজুম, মিম আলি যাওয়ার মা। এটি হচ্ছে ঈদগামে বাগুন্না, এরকম ভাবে হবে। মুখরিজুম মা, যাওয়ার পরে খালি আলিফ এক আলিফ টান। কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম। এটি হচ্ছে ইকফা গুন্না। এই নুনটিকে অনস্কারের মতো পড়তে হবে, বাংলা অনস্কারের মতো। কুং তুম। তা কা যাওয়া তাক, তা পেশ তু, তাক তু, মিম পেশ মু, তাক তু মু, নুন যাওয়ার না, তাক তু মু না। এখানে না বলে এখানে যদি থামেন তাহলে না উচ্চারণ হবে না, এরকম হবে তাক তুমু তিন আলিফ টেনে পড়তে হবে। পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান। আর এখানে নুন আছে, এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। একটি কথা মনে রাখবেন, যদি পেশ থাকে তাহলে ওয়াও সাকিন আসবে, যদি জের থাকে তাহলে ইয়া সাকিন আসবে, আর যদি জাবার থাকে তাহলে খালি আলিফ আসবে। তাহলে এক এক আলিফ টেনে পড়তে হবে। যেরকমটা এখানে পেশ আছে, ওয়াও সাকিন, এক আলিফ টান। তারপরে দেখেন জের আছে, ইয়া সাকিন, এক আলিফ টান। আরেকটি জায়গায় দেখতে পাবেন যদি আলিফ থাকে এরকম, তাহলে এক আলিফ টান হবে, কিন্তু লামের সাথে যুক্ত হয়ে গেছে তার জন্য হবে না। এখানে দেখেন যাওয়ার পরে খালি আলিফ, এর মিমের সাথে তারও কোনো অক্ষরে জয়েন্ট নেই, তার জন্য যাওয়ার পরে খালি আলিফ, এক আলিফ টান। এখানেও এক আলিফ আছে, কিন্তু এক আলিফ টান হবে না। কেন? ওয়াওয়ের সাথে এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরলে পরে এই অক্ষর লাম একটি আছে আর একটি আলিফ আছে, দুটি বাদ হয়ে যাবে। এইগুলো এইরকমভাবে এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। ফা জবর ফা, কফ লাম পেশ কুল, ফাকুল, নুন। এখানে দেখেন দদকে ধরবে, একটি এখানে আলিফ, একটি এখানে আলিফ, বাদ হয়ে যাবে। কেন? এই অক্ষরটির সাথে যুক্ত হবে তার জন্য। নুন সদ জবর, এখানে দেখেন নুন দদ জবর নদ, নদ, ফাকুল নদ, রজ রি, বা ওয়াপিস বু, রিবু, হাফিসু, রিবু হু, বাজের বি, বা আইন জবর বা, বি বা, দজের দি, বি বা দি, হা আলি জবর হা, বি বা দি হা। এখানে দেখেন এক আলিফ টেনে পড়বেন আর এখানে ওয়াকফ করবেন, থামবেন। যেখানে ত পাবেন সেখানে থামা ভালো, থামবেন। কাব জবর কা, জাল খড় জা, কাজা, লাম জেল্লি কাজালি, কাব জবর কা, কাজালিকা, খাড় যাবারে এক আলিফ টান। তা হাফেজ তুহ, ইয়া লাম জের ইল, তুহ ইল, লাম খাড় জবর লা, হা লাম পেশ হুল, লা হুল। এখানে দেখেন জের নিচে জের আছে, তার জন্য এটা ল না হয়ে লা হবে। এখানে ল হয়েছে, এখানে লা হবে। তুহিল্লাহুল, মিম ও জবর মাউ, তা খাড় তা, মাউ তা। এখানে লাম আছে, এখানে অক্ষ করবেন না, যেখানে লাম সেখানে মিলিয়ে আরেকটি পেজে যেতে হবে।